Anokha Bandhan, Anokha Bandhan, Akhdul Chan Anokha.
ওকে আমি দু বছর ধরে পালন করেছি, কিন্তু কিন্তু আজ আমার কাছে সবটা পরিষ্কার। তার মানে আপনাদের বাড়ি যে মাইয়া সে মরে নাই, ও আমার কাছেই ছিল। ওকে খুঁজতেই আমি এখানে আইছি।
কি বলছো তুমি? কি?
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू।
কোনো সাধারণ স্পর্শ নয়, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার রয়েছে।
যা করেছি কিছু মনে করবেন না, আমি আইতাছি। খোদা হাফেজ।
দাঁড়াও দাঁড়াও, আমার একটা ফোন আসছে। হ্যালো, হ্যাঁ, কি রুক্মিণী ওই বাড়ি থেকে পালিয়েছে? কখন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা এক্ষুনি আসছি, আমরা এক্ষুনি আসছি, দাঁড়াও।
তাহলে কি আমরা ওদের সন্ধান পেয়ে আবার হারালাম? দেখা যাক কি আছে ভাগ্যে। সব কিছু সময়ের হাতে এতদিন ছেড়েছিলাম, আজও তাই ছেড়ে দিলাম। দেখা যাক কি হয়।
সবকিছু হারানোর কথা কেন ভাবছিস? সবকিছু তো আবার ফিরেও তো পেতে পারি।
ঠিক, একদম ঠিক। আমাদের এর অনুসন্ধান করতেই হবে।
আমাকে প্লিজ, আমাকে প্লিজ এখান থেকে বাঁচান। আমাকে একজন জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি আমি আপনাকে সব বলবো, কিন্তু আপনি আগে আগে আমাকে প্লিজ বাঁচান।
এই মেয়েটা ঠিক বলছে তো? সত্যি কি ও বিপদে পড়েছে? ওকে, আমি আপনাকে বাঁচাবো, কিন্তু মনে হচ্ছে লোকের চিৎকার, লোক আপনাকে খুঁজতে আসছে।
কোথায় পালালি?
শীঘ্রই চলুন। হ্যাঁ, আপনি, আমি আপনাকে একটা ক্যাফেতে নিয়ে যাচ্ছি, ওটা আমাদেরই ক্যাফে, আপনি চলুন, তাড়াতাড়ি আসুন, আসুন। এখানে আপনি সেফ থাকবেন।
এই ক্যাফেটা কি আপনার? এভাবে দুম করে ঢুকে পড়লেন।
দেখুন, এই ক্যাফেটা আমাদের, মানে এই ক্যাফের দায়িত্ব অনেকটা আমার। সে অনেক গল্প আছে এই ক্যাফেটায় আমি কি করে এলাম, কি করে কাজ পেলাম, হুম, গল্পটা একটু হলেও আলাদা। যাই হোক, তুমি এখানে অন্তত সেফ থাকবে। আর এবার তো বলো তো তুমি যে তোমার প্রবলেমটা, তোমার সাথে কি হয়েছিল? আর কিছু মনে করবে না, তোমাকে আমি তুমি বলছি, ঠিক আছে? আচ্ছা এবার বলো যে তুমি এইভাবে কোণে বেশি পালাচ্ছিলে কেন? তোমার প্রবলেমটা কি বলো?
আসলে দু বছর আগে প্লেন অ্যাক্সিডেন্টে আমি স্মৃতিশক্তি হারিয়েছি, আর ভাগ্যক্রমে একজন ভদ্রলোক হান্নান আলী, উনি আমাকে বাঁচিয়েছিলেন।
কিন্তু ঘটনাক্রমে উনি এখন আর আজকে আমাকে বিয়ে দিতে চায়। সেটা আমার ভালোর জন্য হলেও আমি বিয়ে টিয়ে কিছুই করতে চাই না, তাই জন্য আমি পালিয়ে এসেছি।
আপনি এটা কি বললেন? এই কথাটা শুনে তো আমার গায়ে কাঁটা দিয়ে উঠলো। কারণ আপনার জীবনের গল্প আর আমার জীবনের গল্প প্রায় এক। আমিও স্মৃতিশক্তি হারিয়েছি, কিন্তু ওটা প্লেন অ্যাক্সিডেন্টে না কি সেটা আমি জানি না। আমাকেও অজিতসিনী ম্যাম যে রয়েছে সেই আমাকে বাঁচিয়েছে, এবং সেই তো আমাকে তার এত বড় রেস্টুরেন্টের দায়িত্ব দিয়েছে দেখার জন্য। কিন্তু আমি আমার আসল পরিচয় খোঁজার জন্যই যাচ্ছিলাম।
আমি নিজের আসল পরিচয় খোঁজা- খোঁজার জন্য বেরিয়েছি। আর একজন ভদ্রলোক আমাকে বলেছিলেন আমি নাকি কোন গুপ্ত বাড়ি না কোন গুপ্ত বাড়ির বউ।
গুপ্ত বাড়ি? গুপ্ত বাড়ি নামটা না আমার খুব চেনা চেনা লাগলো। হুম, তার মানে কি আমাদের দুজনের মধ্যে কোনো যোগ রয়েছে? আমরা দুজনেই তো স্মৃতিশক্তি হারিয়েছি।
তার মানে কি আমাদের দুজনের মধ্যে কোনো যোগ রয়েছে? আমরা দুজনেই তো স্মৃতিশক্তি হারিয়েছি।
দেখুন, ভগবান চান তো সবকিছুই করতে পারেন। ভগবান হয়তো চেয়েছেন, তার জন্য আজ আমাদের পুনরায় দেখা হলো। হয়তো আমাদের মধ্যে কোনো যোগ রয়েছে, অথবা এমনটা হতে পারে আমাদের মধ্যে কোনো যোগ নেই, এটা জাস্ট একটা কাকতালীয় বা কোইন্সিডেন্স।
আমারও সেটাই মনে হয়, কিন্তু
এই এক মিনিট, আমি আমার আসল পরিচয় খুঁজতে চাই, তার জন্য আমাকে এই রেস্টুরেন্ট ছেড়ে চলে যেতে হবে। এই রেস্টুরেন্টের দায়িত্ব ছেড়ে সবকিছু ছেড়ে আমাকে চলে যেতে হবে। এই ব্যাপারে আপনি আমাকে হেল্প করতে পারেন, আর আমিও তোমাকে হেল্প করতে পারি।
ওরা কি আজ ফিরে আসবে? আমার কি দু বছরের অপেক্ষা আজ অবসান হবে?
দু বছর পর স্নিগ্ধা ও আশুতোষ ফিরল গুপ্ত বাড়ি।
স্নিগ্ধা, আশুতোষ, ওরা।